প্রিয় দর্শক, এখন আমরা যাব চুই-ঝাল হোটেলে সিঙ্গারা খাইতে, গরম গরম সিঙ্গারা। আমরা এবার যাচ্ছি চুই-ঝাল হোটেলে সিঙ্গারা খাইতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই, দেখিয়ে দেই যে সিঙ্গারা আসলে ভাজা হয়েছে কিনা। আসলে আমি শিওর না, যেহেতু বিকেলবেলা সিঙ্গারা ভাজার কথা, তারপরে আমি শিওর না ভাজছে কিনা। তবে প্রতিদিনই বিকেলবেলা উনি সিঙ্গারা পুরি ভাজে। তবে আজকে যে টাইমটায় যাচ্ছি, আসরের পরের টাইম, তো এই টাইমটায় সিঙ্গারা ভাজার কথা, তবুও আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখা যাক সিঙ্গারা ভাজছে কিনা। সিঙ্গারা যদি ভেজে থাকে অবশ্যই আমরা গরম গরম সিঙ্গারা খাবো। আমরা দুই তিনজন যাচ্ছি, তো দেখা যাক কি অবস্থা সিঙ্গারা খাওয়ার। যদি গরম গরম পেয়ে যাই তাহলে তো খাবোই, সাথে আপনাদেরকেও দেখাবো ভিডিওতে যে আমরা প্রতিদিন এরকম করে প্রায় প্রায় আমরা সিঙ্গারা খাই। চার পাঁচজন একখানো হয়ে আমরা সিঙ্গারা খাই। তবে হোটেলটা আমাদের এখান থেকে বেশি একটা দূরে না, আমাদের হাউজের কাছাকাছি। উনি প্রতিদিন ভালো ভালো হোটেলটা এরকম দেখতে হলেও, যদিও রাস্তার পাশে হলেও ওনার হোটেলটা এমনি মানে মোটামুটি আর কি চলে আর কি। হোটেলটা এটা উত্তরার ভিতরে, এটা 13 নম্বর সেক্টরের ভিতরে পড়ছে। তো হোটেলটা অনেক মোটামুটি আমরা এনে খাওয়া দাওয়া করি। তবে পরিবেশটা এমন একটা উজ্জ্বল পরিবেশ না, উজ্জ্বল পরিবেশ না। তবে মনে হয় সিঙ্গারাটা ভাজছে কি না, মনে হয় ভাজে নাই, সিঙ্গারাটা ভাজে নাই, শুধু ভাত আছে। তো আমরা খাওয়ার আইটেমটা কি আছে একটু দেখে নেই যে কিরকম ধরনের খাওয়া রান্না আছে, একটু দেখি। দেখুন, এখানে মাংস আছে, ভাত আছে, মাছ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ, সবজি আছে। তো এই খাবারগুলি যদিও অনেকে পছন্দ করে না, কারণ হোটেলে বেশিরভাগই এসব হোটেলে নোংরা খাওনি বেশি পাওয়া যায়। তবে ইনি মোটামুটি একটু আমাদের আয়ত্তের ভিতরে আছে আর কি, মোটামুটি পরিষ্কারই থাকে। তবে ঢাকা শহরের হোটেলে এরকম ছাড়া হোটেল খুবই কমই পাবেন। পরিষ্কার হোটেল পাইতে হলে আপনাকে অনেক সময় দেখা যায় বড় হোটেলগুলির ভিতরে নোংরা থাকে। এই যে চুই-ঝাল হোটেলের নাম আপনাদেরকে দেখালাম, এটা 13 নম্বর সেক্টরের ভিতরে পড়েছে আর কি।